এটাই হান্ডির মশলা, ঠিক আছে?
হান্ডির মশলা। আচ্ছা আচ্ছা,
অরিজিনাল সরিষার তেল দেখেন।
এটা সরিষার তেল না? ও আচ্ছা।
জি জি, আশি সহ ষাট কেজি।
এই যে ম্যারিনেটেড শেষ, এখন এখানে থেকে এখন ট্রান্সফার করা হচ্ছে। এই যে সেই আসল এই হান্ডির এই যে মাটির হাঁড়িতে। আজকে কত কেজি রান্না রান্না হবে?
ভাই আজকে দুপুরের জন্য চুয়াল্লিশ কেজি মাংস।
চুয়াল্লিশ কেজি মাংস রান্না করা হচ্ছে না? এখানে কি দিচ্ছেন? এটা এটা রসুন আছে না?
এটা হলো রসুন, দেশি রসুন।
দেশি রসুন এটা।
এটা হলো আস্তা শুকনা মরিচ, দেশিটা। হ্যাঁ,
হ্যাঁ, শুকনা মরিচ দেশিটা।
এটা হলো ফাঁকি মরিচ,
এটা হলো মানে গুঁড়া মরিচ যেটাকে বলে, গুঁড়া মরিচ।
গুঁড়া মরিচ যেটা। জি, এটা হলো লবণ,
লবণ,
এটা হলো জিরার গুঁড়া।
জিরার গুঁড়া না?
জি, পদের মশলা যেটা নিয়ে আজকে ভাইরাল, এটা হান্ডির অরিজিনাল মশলা।
এটা কি স্পেশাল মশলা? স্পেশাল মশলা।
হ্যাঁ, এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, আমি নিজে তৈরি করি এটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা আপনারা নিজেরা তৈরি করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা হলো বাইশ পদের মশলা, গরম মশলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাইশ পদের
এটাই হান্ডির মশলা, ঠিক আছে?
হান্ডির মশলা। আচ্ছা আচ্ছা,
আসলে অরিজিনাল সরিষার তেল দেখেন।
এটা সরিষার তেল না? ও আচ্ছা, আপনি সরিষার তেল দিয়ে রান্না করেন অরিজিনাল।
জি জি, অরিজিনাল সরিষার তেল। জি, আমি কি বললাম যে আমার খাবারে যদি কোনো ভেজাল দেখাইতে পারেন, এই যে লাইভে দেখালাম সরাসরি, এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ, এক লক্ষ টাকা পুরস্কার। ও, কেউ যদি ভেজাল দেখাইতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাবেন। আপনারা ভুল খোঁজার চেষ্টা করেন এক লক্ষ টাকা নেওয়ার জন্য।
এই হান্ডির মধ্যে দেখেন, আমার এখানে কিন্তু দেশি মুরগি হয়, অরিজিনাল দেশি মুরগি, অরিজিনাল দেশি হাঁস, ঠিক আছে?
দেশি মুরগি পাওয়া যায়, দেশি হাঁস পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, আর লোকেশনটা ভিডিও শেষে বলে দেবো। নতুন নতুন জায়গায় আবাস, এটা অনেকে হয়তো জানে না, নতুন ব্রাঞ্চ।
এটা মিরপুর বারো, হ্যাঁ, শাখা টু।
হ্যাঁ, মিরপুর বারো, এটা পরে ডিটেলস বলে দিব। আচ্ছা,
এই মরিচে কিন্তু কালার হবে না, যেহেতু আস্তা মরিচ দিয়া দিছি, সেটার জন্য কিন্তু কাশ্মীরি মরিচ, এই যে কাশ্মীরি মরিচ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে কাশ্মীরি মরিচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি মরিচ
যা আমি রং ইউজ করি না কোনো খাবারে।
জানি, এটা কাশ্মীরিতে কালার।
ফুড কালার জর্দা রঙে হয়, জর্দায় হয়, তাছাড়া কাশ্মীরি মরিচ করি।
হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি কাশ্মীরি কালার, কাশ্মীরিতে কালার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা দে,
এটা কি পেঁয়াজ বাটা না? পেঁয়াজ রসুন, পেঁয়াজ, শুধু পেঁয়াজ, শুধু পেঁয়াজ। হ্যাঁ,
এই যে গরুর মাংস
কয় কেজি আছে গরুর মাংসটা এখানে?
ভাই, আরো আছে চুয়াল্লিশ কেজি মাংস আছে।
আচ্ছা আচ্ছা, চুয়াল্লিশ কেজি টোটাল না? এই মশলায় চুয়াল্লিশ কেজি রান্না হবে।
খাসি সহ, খাসি সহ ষাট কেজি। তেজপাতা, তেজপাতা, তেজপাতা। এই গাড়ি টানতে কাছান।
এই যে মেরিনেটেড শেষ, এখন এখানে থেকে এখন ট্রান্সফার করা হচ্ছে এই যে সেই আসল এই হান্ডির এই যে মাটির হাঁড়িতে।
হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো। এই যে সিলগালা করে দিলাম, যদি কেউ চায় যে এই অবস্থা আমার বাসা পাড়াইতে, ওনার বাসা পাড়াই দেবো।
একদম। বাসায় এই পুরো একটা হাঁড়ি যদি কেউ নিতে চায় কয় টাকা দাম?
ওটা দুই হাজার আটশো টাকা পাই যান।
দুই হাজার আটশো টাকা।
তেল মশলা ছাড়াই মাংস আছে দুই কেজি। হ্যাঁ,
দুই কেজি মাংস আছে না? তেল মশলা ছাড়াই শুধু
তেল মশলা ছাড়াই দুই কেজি মাংস আছে, তেল মশলা সহ তিন কেজি।
তিন কেজি আছে।
ওই যে জগটা দাম আমি মাপছি, ওটা কিন্তু তিন কেজি লম্বা জগ আছে।
ও আচ্ছা,
নামছে নামছে
শুধু মাংসই আছে দুই কেজি।
মাংস আছে দুই কেজি, তেল মশলা কার্টন সহ পুরা কার্টন করে দিব খালি।
হ্যাঁ, সিএনজি পাম্পটা দেখাই, সিএনজি করে সবগুলো তো।
বিলটা নিয়ে আসতে বলো।
দারুণ লাগে।
জঘন্যতম, আমার লাইফে এত খারাপ মাংস খাইনি।
আমি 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 খেতে পারবো না, ভালো লাগে, খাবো লাগে।
আমরা রিভিউ দিলাম না, রিভিউ দিলে অন্য জায়গায় যেত।
ভাই খাবার ভালো হয়েছে,
মানে।
ডাল ভালো হয়েছে,
এখন ভাই।